ফেসবুক পেজে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। এখন আপনারা দেখছেন আমি আছি একটা খেজুরের রস জ্বালানো ডিবিতে। সেখানে দেখছেন আপনারা খেজুরের রস জ্বালানো হচ্ছে, জ্বালিয়ে গুড় তৈরি করা হচ্ছে। আমি আমার গ্রামের প্রকৃতি সৌন্দর্যের মাঝখানে আমার গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী খেজুরের গুড় এবং রস, সেটা আপনাদের মাঝে তুলে দিতে পারলে আমি মনে করব আমার সার্থকতা আসবে আমার গ্রামে। এবং যারা গুড় এবং পাটালি ক্রয় করতে চান তারা আমার মোবাইল নাম্বার 01955244938 এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এবং সরাসরি যোগাযোগ করে আমার কাছ থেকে গুড় এবং পাটালি ক্রয় করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
BD sharker vlog Facebook পেজে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা দেখছেন খেজুর রস জ্বালানো।
নয়ন পাখি দিশাহারা, প্রজাপতির পাখায় পাখায় অবাক চোখে পলক পড়ে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
এই যে টুলটা নিয়ে
আমি তো বকে।
অল্প করে নেন কাকা, অল্প করে নেন, তাহলে ঝাড়তে একটু সুবিধা হবে। অল্প অল্প করে নেন।
যখন তোর ওই আকাশ নীলে পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বলাই
অল্প করে দেবেন সেই।
এই যে দেখুন।
ইশারা। হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, কাজের কথা মনে ধরে না।